দর্শক সকলকে বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আছি এই মুহূর্তে cox's bazar এর প্রত্যন্ত দ্বীপ উপজেলা kutubdia য়। আপনারা সকলেই জানেন যে অলিকুল সম্রাট গাউস মুক্তার হযরত শাহ আব্দুল মালেক আল কুতুবীর ২৬তম বার্ষিক উরস ও ফাতিহা শরীফ আজকে দরবার শরীফে অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে এই দরবার শরীফে অনুষ্ঠিত বার্ষিক উরস ও ফাতিহা শরীফকে কেন্দ্র করে বিভিন্ন জিকির আজকার এবং ইসলামিক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে প্রায় ৫ থেকে ৬ লক্ষ মানুষের সমাগম হয়েছে বলে আমরা দরবার কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি। দর্শক আপনারা জানেন যে এই ফাতেহা এবং উরস শরীফটি আসলে প্রতি বছরের ফেব্রুয়ারির ১৯ এবং ২০শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও বা এই বছর ফেব্রুয়ারি মাসে পবিত্র মাহে রমজান, ঠিক সে উপলক্ষে দরবার কর্তৃপক্ষ যারা আছে তারা কিন্তু এই অনুষ্ঠানটি অর্থাৎ এই ফাতেহা এবং বার্ষিক উরস শরীফটি আগে ভাগে সেরে নিচ্ছেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। অর্থাৎ আজকে ৩০ জানুয়ারি রোজ শুক্রবার কুতুব শরীফ দরবারে হযরত শাহ আব্দুল মালেক শাহর বার্ষিক ২৬তম বার্ষিক উরস ও ফাতেহা শরীফ অনুষ্ঠিত হচ্ছে এবং এই বার্ষিক উরস ও ফাতেহা শরীফকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাহার ভক্ত এবং অনুরাগীদের আগমনে লোকে লোকারণ্য হয়ে উঠেছে এবং যারা বিভিন্ন ভক্ত এসেছে তাদের কিন্তু এখানে বিভিন্ন জেলা এবং উপজেলা ভিত্তিক বিভিন্ন ক্যাম্প নির্মাণ করেছেন এবং সেই ক্যাম্পে তারা একদিন আগে এসে অবস্থান নিয়েছেন এবং যারা এখানে দূর দূরান্ত থেকে যারা ইতিমধ্যে বিভিন্ন জিকির আজকারের জন্য এবং বিভিন্ন নিয়তে যারা এসেছেন তাদের জন্য এই দরবারের পক্ষ থেকে একটি বিশেষ খাবারের আয়োজন রয়েছে। আমরা সেই খাবারের দিকে একটু যাব।
এখন চুলো চলতেছে 270টা চুলো, দেশি নামতেছে 200টা, আর লোক সঙ্গে আমরা 280 জন।
প্রথম ডেকচিতে মাংস দিবে, মাংস দেওয়ার পর মশলা দিবে, মশলা বলে দিয়ে এরপর তেল তেল মেরে তারপর চুলা উঠবে।
৫ বছর ধরে আমরা kutubdia দরবার নিজে আর ভাত রান্না করি, মানে হাত দিয়ে জিন্দি দিলে হরিলে করি হাত করি।
এখানে আসছি যে আল্লাহর ওয়াস্তে, আমরা টাকার জন্য আসছি, যা ইচ্ছা তাই ইনশাল্লাহ বাবা জানাতে আর কি।
মালেক শাহ'র দরবারে কোনো টাকা পয়সা ছাড়া আমরা এখানে কাজ করতে আসছি।
তাকে আমরা এখানে যারা বাবুর্চি আছে তাদের সাথে কথা বলেছি, আমরা জানতে পেরেছি একজন বাবুর্চি প্রধানের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন এই বার্ষিক ফাতেহা ও উরস শরীফ উপলক্ষে কিন্তু তারা প্রায় ৩০০-র অধিক বাবুর্চি রয়েছেন এবং এই ৩০০-র অধিক বাবুর্চি তারা কিন্তু এখানে প্রায় ২৫০-র অধিক চুলাতে প্রায় ৫ থেকে ৬ লক্ষ মানুষের জন্য এখানে বিশেষ খাবারের রান্নাবান্না করেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করব যে যারা এখানে বিভিন্ন বক্তা এবং অনুরাগী এসেছেন এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য যে মঞ্চ করা হয়েছে অর্থাৎ ওয়াজ মাহফিল জিকির আজকারের জন্য যে মঞ্চটি করা হয়েছে আমরা সেদিকে একটু নিয়ে যাব। আপনাদের যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে তাদের যে অবস্থান এবং তাদের যে কর্মযজ্ঞ সেটি একটু আমাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকুন।
কুতুব শাহ দরবারে আমরা খালি হাতে আসছি, আমরা ভরা হাতে চলে যাবো এখান থেকে আলহামদুলিল্লাহ। এবং কুতুব শাহ দরবার থেকে খালি হাতে আজ পর্যন্ত ফেরত নাই। আল্লাহ দরবার আমরা শুকরিয়া আদায় করছি। আমরা আজকে 15 দিন এবং এক মাস পর্যন্ত আমরা অনেক শ্রম করছি আল্লাহ দরবার শুধু একটা দোয়া চাওয়ার জন্য, আল্লাহ দরবারের কদম মোবারকে শুধু দোয়ার জন্য, আর কিছুই না। আমার রাঙ্গুনিয়া বেতাগী মধ্য বেতাগীর পক্ষ থেকে গৌসে মুক্তার শাহ মালকে জামে মসজিদ এবং মাদ্রাসা আমাদের ওখানে রাঙ্গুনিয়া আছে, এবং আমরা ওখান থেকে আমরা অনেক লোকজন এখানে আসছি। আমরা 26টা মসজিদ আনছি এবং আমরা কিছুক্ষণ আগে আমি একটু রাফ হিসাব করেছি, আমার 52 লাখের উপরে সম্পূর্ণ বাস আমি দিচ্ছি।
আর এখানে তবরকের কোনো শেষ নেই, যতক্ষণ লাগে ততক্ষণই দেয়। এটা হচ্ছে আমাদের সুযোগ সুবিধা। বোয়ালখালীর সব সাধারণ জনগণ যা আছে সব আমাদের নেতৃত্বে আসে। এখানে দরবারের অনেক সুযোগ সুবিধা আছে।
আমি মালেক শাহ হুজুরের জিয়ারতের উদ্দেশ্যে বোয়ালখালী থেকে আসছি।
বাজে হেজমত করার জন্য, তারপর কিছু হাদিয়া নেবে এটাই। আর লোক সঙ্গে আমরা 280 জন খাওয়া হবে এখানে, ধরেন 6 থেকে 7 লাখ মানুষের খানা হবে।
প্রথম ডেকচিতে মাংস দিবে, মাংস দেওয়ার পর মশলা দিবে, মশলাগুলো দিয়ে এরপর তেল তেল মেরে তারপর চুলাতে উঠবে।
5 বছর ধরে আমরা kutubdia দরবার নিজে আর ভাত রান্না করি, মানে হাত দিয়ে দিন দিয়ে লহরে লহরে হাত করি।
এখানে আসছি যে আল্লাহর ওয়াস্তে, আমরা টাকার জন্য আসছি, যা ইচ্ছা তাই ইনশাল্লাহ বাবা জানাতে আর কি। এখন ধনিয়া দিতেছি ইনশাল্লাহ, আগামী আদা দিব, রসুন দিব, জিরা দিব।
পারিশ্রমিক ছাড়া আমরা মালেক শাহ'র দরবারে কোনো টাকা পয়সা ছাড়া আমরা এখানে কাজ করতে আসছি।
কুতুব শরীফ দরবারের মহান প্রতিষ্ঠাতা গাউসে মুখতার হযরতুল আল্লামা শাহ আব্দুল মালিক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি, উনি 2000 সালের ফেব্রুয়ারি মাসে 19 তারিখ ইন্তেকাল করেছেন। সেই হিসাবে আমরা 2000 সাল থেকে 2001 সাল থেকে আমরা 19 ফেব্রুয়ারি আমরা কুতুব শরীফ দরবারের ওরস উদযাপন করে থাকি। এই বছর 19 ফেব্রুয়ারি রমজান এর প্রথম তারিখ, যেহেতু এই রমজানের ভাব গাম্ভীর্য, ভক্তবৃন্দের যাতায়াত সুবিধা সব কিছু চিন্তা করে আমরা আমাদের এই বাৎসরিক ওরস মোবারক 18-19 দিন আমরা পিছিয়েছি।